রূপের রহস্যটা কি আসলে?
আমার কাছে মনে হয় পর্দায় থাকলে প্রত্যেকটা নারীকে সুন্দর লাগে। আমি এখন পর্দা করি, এই জন্য আমাকে আপনাদের কাছে হয়তো বেশি সুন্দর লাগে। অ্যাওয়ার্ড মিষ্টি বিতরণের মতো হচ্ছে দেখি আমি অ্যাওয়ার্ড শোতে যাইতে চাই না, আমি যাই না।
আপনি যখন প্রথম যখন শালীন পোশাকে এসেছেন তখন অনেক মন্তব্য এসেছে এবং নেগেটিভ মন্তব্য এসেছে অনেক অনেক।
বেশি বেশি এসেছে। একটা একটা হিন্দি একটা গানের লাইন আছে, কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা।
এখন পর্যন্ত
মানে মানুষ বলবে, মানুষের কথাই হচ্ছে বলা। আমার কথা হচ্ছে, আমি আপনারা বলেছেন যে দেখবো কয়দিন থাকে, আমিও বলছি এখন দেখি কয়দিন রাখতে পারি, দোয়া করেন।
নেগেটিভ মন্তব্যগুলো একদমই গায়ে লাগান না আপনি।
অনেক গায়ে লাগতো, অনেক গায়ে লাগতো, কারণ যারা আসলে নেগেটিভ কমেন্টস করেন তারা আমার পার্সোনাল লাইফটা জানেন না, এই জন্য নেগেটিভ কমেন্টস করেন।
আপু, কিছুদিন কিছুদিন আগে আপনার একটা ভিডিও ইন্টারভিউ ভাইরাল হয়েছিল যে ইনকামের যদি কোনো উৎস থাকতো আপনি মিডিয়া লাইন ছেড়ে দিতেন। আসলে এই হ্যাঁ,
আপনাদের একটা প্রবলেম কোথায় জানেন, আপনারা না একটু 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 করে কেটে কেটে Reels দেন, সেখানে পুরো কথাটা কি বলা হয়েছিল সেটা যদি কেউ একটু ওই ইন্টারভিউটা যদি পুরাটা আপনারা দিতেন, এটা তো আপনাদেরই ইয়েতে গেছে, আমি তো দেখছি, ঠিক আছে, ওই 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 ইয়েটা আপনারা পুরাটা তো দেন নাই, পুরাটা দিলে দর্শকের বুঝতে কানেক্ট করতে সুবিধা হতো যে আসলে আমি কি বলতে চাইছি।
ওইটা একটু ক্লিয়ার করে দেন। হ্যাঁ,
আমি এখন আসলে ওইটা নিয়ে কি বলবো, এখন মানুষের চোখে যারা খারাপ তারা খারাপ, আমি যাদের চোখে খারাপ খারাপ, যাদের চোখে আমি ভালো।
আপনার দিন দিন এত সুন্দর হচ্ছেন, আপনার রূপের রহস্য কি আসলে? দিন দিন সবাই ক্রাশ খাচ্ছে, রূপের রহস্যটা কি আসলে?
আমার কাছে মনে হয় পর্দায় থাকলে প্রত্যেকটা নারীকে সুন্দর লাগে, এই জন্য
আপনি একটু ব্যতিক্রম, এটা কারণটা কি?
আমার কাছে মনে হয়েছে পর্দায় যে কোনো নারীকে সুন্দর লাগে। আমি এখন পর্দা করি, এই জন্য আমাকে আপনাদের কাছে হয়তো বেশি সুন্দর লাগে।
আচ্ছা, দুইটা, যে আপনি একজন প্রফেশনাল আর্টিস্ট এবং লং টাইম আপনি একটা কাজ করেছেন এবং শুধু নাটক নয়, নাটক ছাড়াও আপনি সিনেমাতেও কাজ করেছেন, কিন্তু নাটকে আপনাকে একদমই কম পাচ্ছি, পাশাপাশি সিনেমাতেও আপনি এঙ্গেজ হচ্ছেন না, এটা নিজের থেকে হচ্ছেন না নাকি একটু এই ব্যাপারটা?
না না, সিনেমাতে আসলে আমি তো বলেছি আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোথাও কোনো সিনেমা ম্যাটেরিয়াল বা আমি অতটা সুন্দরী না যে আমি ফিল্ম করব। এটা আমার কাছে মনে হয়, এটা আমি আগেও বলেছি আবারও বলছি, অত সুন্দরী আমার কাছে আমাকে লাগে না। প্রত্যেকটা মানুষের একটা সময় থাকে, আমি আমার সময়টা আমার সময় যারা মেগা স্টার ছিলেন, সুপারস্টার ছিলেন, টপ স্টার ছিলেন, আমি কাজ করেছি। আমি তিনটা সিনেমা করেছি, আলহামদুলিল্লাহ তিনটে ব্যবসা সফল সিনেমা। এখন আসলে অন্যরা করুক, আমাকে তো দেখেছেন মেগা স্টারের বিপরীতে, এখন অন্যদেরকেও দেখতে ভালো লাগে, আমারও ভালো লাগে। এখন আমি হুট করে তার সাথে বলে না অনেক সিনেমা তো করতে পারবো না। আর আপনারা একজনের নাম নিয়ে এত Reels ভাইরাল করে দেন, মানে আমি আসলে ওনার নাম শুনলেও এখন ভয় লাগে, আমার মনে হয় যে আর উত্তর দিব না।